বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যযুগের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ শাখা সাহিত্য হল নাথ সাহিত্য। আজ আমরা সেই অংশ থেকে দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ছোট প্রশ্ন মূলত আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। আজকে আমরা যে আলোচনাটা মূলত করতে চলেছি সেটা যে কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কিন্তু যদি বাংলা সাহিত্যের ইতিহাস যে কোনো সেমিস্টারে থেকে থাকে তাদের কিন্তু গুরুত্বপূর্ণ অংশ এটি। এই অংশ থেকে যেহেতু তোমাদের সিবিসিএস হোক কিংবা এনইপি হোক যে কোনো প্রশ্ন প্যাটার্নেই দু নম্বরের এসিকিউ টাইপ প্রশ্ন আসে, তাই সেই জন্য এরকম ধরনের প্রশ্ন তোমাদের কিন্তু পড়তে হবে। নাথ সাহিত্য থেকে তোমাদের যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়তে হবে সেগুলো একটু দেখে নাও। প্রথমে বলছে, নাথ ধর্মে কতজন গুরুর কথা জানা যায়? উত্তর, নাথ ধর্মে নজন গুরুর কথা জানা যায়। মীননাথের অপর নাম কি? উত্তর, মীননাথের অপর নাম মৎস্যেন্দ্রনাথ। নাথ সাহিত্য কি বা কাকে বলে? বাংলা সাহিত্যের মধ্যযুগে শিব উপাসক এক শ্রেণীর যোগী সম্প্রদায়ের নাথ ধর্মের কাহিনী অবলম্বনে রচিত কাব্যকেই নাথ সাহিত্য বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, নাথ সাহিত্যের উল্লেখযোগ্য কবি কে কে? উত্তর হবে শেখ ফয়জুল্লাহ, ভীমসেন রায় ও শ্যামদাস সেন। এ কাহিনীর উল্লেখযোগ্য কবি হলেন দুর্লভ মল্লিক, ভবানী দাস, শুকুর মামুদ প্রমুখ। পরের প্রশ্ন, ময়নামতি বা গোপীচন্দ্র অবলম্বনে রচিত গান প্রথম কে কোথা থেকে সংগ্রহ করেন? ময়নামতি বা গোপীচন্দ্র অবলম্বনে রচিত গান প্রথম সংগ্রহ করেন জর্জ আব্রাহাম গ্রিয়ারসন আঠারোশো আটাত্তর সালে রংপুর থেকে। পরবর্তী প্রশ্ন, গোরক্ষ বিজয় কাব্যের রচয়িতাকে? উত্তর হবে গোরক্ষ বিজয় কাব্যের রচয়িতা হলেন শেখ ফয়জুল্লাহ। শেখ ফয়জুল্লাহ গোরক্ষ বিজয় কার মুখে শুনে পুস্তকাকারে লিপিবদ্ধ করেন? উত্তর হবে ভারত পাচারী রচয়িতা কবীন্দ্রের মুখে শেখ ফয়জুল্লাহ গোরক্ষ বিজয় শুনে পুস্তক আকারে লিপিবদ্ধ করেন। ময়নামতি গোপীচন্দ্রের গান কাব্যের উল্লেখযোগ্য কয়েকজন রচয়িতার নাম লেখো। ময়নামতি গোপীচন্দ্রের গান কাব্যের উল্লেখযোগ্য কয়েকজন রচয়িতার নাম হল দুর্লভ মল্লিক, ভবানী দাস ও শকুর আহমেদ। ময়নামতি গোপীচন্দ্রের গান কাব্যের উল্লেখযোগ্য রচয়িতা কে কে? দুর্লভ মল্লিক, ভবানী দাস ও শকুর আহমেদ। গোরক্ষ বিজয়ের উপজীব্য বিষয় কি? নাথ বিশ্বাসজাত তৎকালীন যুগের মহিমা ও নারী ব্যভিচার প্রধান সমাজচিত্রের বর্ণনা ও উত্তরণের ভাবনা গোরক্ষ বিজয় কাব্যের মূল উপজীব্য বিষয়। মীনচেতন কে রচনা করেন? শ্যামদাস সেন। মীনচেতন কে সম্পাদনা করেন? ডক্টর নলিনীকান্ত ভট্টশালী।
নাথ সাহিত্যে কটি কাহিনী প্রচলিত আছে? দুটি কাহিনী নাথ সাহিত্যে প্রচলিত। একটি হলো গোরক্ষনাথ অবলম্বী কাহিনী এবং অন্যটি হলো ময়নামতি গোপীচন্দ্র অবলম্বী কাহিনী। গোরক্ষনাথের মহিমা বিষয়ক দুটি কাব্যের নাম লেখো। কবি শ্যামদাস সেনের মানচেতন এবং শেখ ফয়জুল্লাহর গোরক্ষ গোরক্ষ বিজয়। পরবর্তীতে গোপীচন্দ্রের গান প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? উনিশশো সাত থেকে উনিশশো আট খ্রিস্টাব্দে রংপুর জেলার ডেপুটি ম্যাজিস্ট্রেট বিশ্বেশ্বর ভট্টাচার্যের সম্পাদনায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে গোপীচন্দ্রের গান প্রথম সম্পাদিত হয়। পরবর্তীতে নাথপন্থীদের আদিগুরুকে? নাথপন্থীদের আদিগুরু হলেন শিব, তিনিই আদিনাথ। নাথ ধর্মের কয়েকজন গুরুর কথা বলা হয়েছে, তাদের নাম উল্লেখ করো। নাথ ধর্মে নয় জন গুরুর কথা বলা হয়েছে। পূর্বে গোরক্ষনাথ, উত্তরাপথে জলন্ধর, দক্ষিণে নাগার্জুন, পশ্চিমে দত্তাত্রেয়, দক্ষিণ পশ্চিমে দেবদত্ত, উত্তর পশ্চিমে জড়ভরত, কুরুক্ষেত্র মধ্যদেশে আদিনাথ এবং দক্ষিণ পূর্বে সমুদ্রপকূলে মাৎস্যেন্দ্রনাথ। তিন নম্বর, নাথ ধর্ম সাধকদের সাধনার লক্ষ্য কি? পরামুক্তি ও জীবন মুক্তি, এই দুই প্রকার লক্ষ্য নাথ ধর্ম সাধকদের প্রধান লক্ষ্য হলো সাধনার। নাথ ধর্মের সাধকগণ কোন দেবতার উপাসক? অবশ্যই নাথ ধর্মের সাধকগণ শিবের উপাসক। পরামুক্তি ও জীবন মুক্তি বলতে কি বোঝায়? নাথ ধর্ম সাধকগণ যেহেতু শিবের উপাসক, সেই হেতু তাদের শিবত্ব প্রাপ্তি হলো পরামুক্তি, জীবন মুক্তি হলো দেহের মধ্যে থেকেই মুক্তি। নাথ সাহিত্যকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? নাথ সাহিত্যকে তিন ভাগে ভাগ করা যায়: ধর্মদর্শন ও সাধন ভজন প্রণালী, গোরক্ষনাথ কাহিনী, হাড়িপা ময়নামতি ও গোবিন্দচন্দ্রের কাহিনী। গোরক্ষ বিজয় কাব্যের রচয়িতাকে? এই কাব্যের রচনাকাল উল্লেখ করো। গোরক্ষ বিজয় কাব্যের রচয়িতা হলেন হিসেবে ভীমসেন এবং শেখ ফয়জুল্লাহর নাম পাওয়া যায়। ডক্টর আহমেদ শরীফ নিঃসংশয়ে প্রণাম প্রমাণ করেছেন ফয়জুল্লাহই গোরক্ষ বিজয় কাব্যের প্রধান রচয়িতা। গ্রন্থটি সপ্তদশ থেকে অষ্টাদশ শতাব্দীর রচনা। নাথ সম্প্রদায় কি নামে পরিচিত? নাথ সম্প্রদায় যুগী নামে পরিচিত। নাথ ধর্মে কতজন গুরুর কথা জানা যায়? নাথ নাথ ধর্মে নজন গুরুর কথা জানা যায়। নাথ সাহিত্যের সাহিত্যিক নিদর্শন কি? নাথ সাহিত্যের সাহিত্যিক নিদর্শন হলো গোরক্ষনাথের মহিমা বিষয়ক কাহিনী এবং ময়নামতি গোপীচন্দ্রের আখ্যান। নাথপন্থীরা অন্য কি নামে পরিচিত? নাথপন্থীরা অন্য গোরক্ষপন্থী নামে পরিচিত। তাহলে বোঝা গেল এই ছিল নাথ ধর্ম থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি দু নম্বরের শর্ট কোশ্চেনের প্রশ্ন এবং উত্তরের আলোচনা। এরকম ধরনের যদি আরও কোনো শর্ট কোশ্চেন তোমাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওটিতে। তার আগে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, ফেসবুক পেজ যুক্ত হতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।